আমাকে সবাই ভালোবাসে। পৃথিবীতে যতগুলো মিথ্যা কথা প্রচলিত রয়েছে তাদের মধ্যে এটা একটা অন্যতম মিথ্যা কথা, চরম লেভেলের মিথ্যা কথা এইটা যে আমাকে সবাই ভালোবাসে। আমি আসলে আপনাদেরকে বলতে চাইছি, আপনারা অনেক সময় বলেন না যে আমাদেরকে বা আমাকে সবাই ভালোবাসে, এটা মিথ্যা কথা। আপনাকে যে কেউ ভালোবাসে না, আপনার সাথে যে যারা কানেক্টেড কোনো না কোনো স্বার্থ নিয়ে আপনাকে সম্মান করে, রেসপেক্ট করে, আপনাকে ভালোবাসে শুধুমাত্র একটা স্বার্থের কারণে। স্বার্থ ফুরিয়ে গেলে দেখবেন কেউ আপনার পাশে নেই। আপনাকে যে আপনার রিলেটিভ, আত্মীয় স্বজনরা ভালোবাসে না, তা যদি আপনি পরীক্ষা করতে চান তাহলে কিছুদিন বিছানাগত অবস্থায় পড়ে থেকে দেখবেন আপনাকে কেউ ভালোবাসে না। এমনকি আপনার নিজের পরিবারের সন্তানও, আপনার স্ত্রীও কোনো কোনো সময় দেখবেন তারা স্বার্থের কারণে আপনাকে ভালোবেসে থাকে। এটা হচ্ছে চরম এক বাস্তবতা। আসলে আমরা যখন আমাদের ইনকামকে হারিয়ে ফেলি তখন আমরা বুঝতে পারি যে আমাদেরকে কেউ ভালোবাসে না। আমরা যখন আমাদের সম্মানটাকে হারিয়ে ফেলি তখন আমরা বুঝতে পারি যে আমাদের ফলোয়ার বলে পৃথিবীতে আর কেউ থাকে না। আমরা যদি কোনো নামি দামি হসপিটালে ভর্তি হই কোনো রোগ নিয়ে, আর সেখানে যদি আমরা মৃত্যুবরণ করি, মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে কত সম্মান করে মানুষ, কিন্তু মারা যাওয়ার পর যদি সঠিক সময়ে টাকাটা আমরা পে না করতে পারি, আমার লাশটা পর্যন্ত সেখান থেকে বেরোতে দেওয়া হয় না। আসলে এগুলো হচ্ছে মিছে এক ভালোবাসার নাটক ছাড়া আর কিছু বলা চলে না। আসলে স্বার্থ ছাড়া আপনাকে আমাকে আল্লাহ তাআলার জমিনে কেউ ভালোবাসে না। হ্যাঁ, তবে একজন আপনাকে আমাকে ভালোবাসে, আর সে হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা। সো আমি সাজেশন দেব, অবশ্যই তার জন্য কিছু করা উচিত যে আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসে, যে আমাদেরকে রিয়াল লাভ করে, সে আমাদের মহান সৃষ্টিকর্তা, the almighty Allah সুবহানাহু ওয়া তাআলা। That's why we have to do something for him. কেননা আপনি দেখেননি, আপনি যখন অসহায় তখনও তিনি আপনাকে অক্সিজেন দেন, আপনি যখন অনেক বিত্তশালী তবুও তিনি সূর্যের আলো দিতে কার্পণ্য বোধ করেন না, আপনি যখন বিপদে পড়ে গেছেন তখনও তিনি আপনাকে সাহায্য করেন। So let's do something for almighty Allah সুবহানাহু ওয়া তাআলা। অবশ্যই তার জন্যই করা উচিত। তিনি আমাদেরকে প্রকৃত ভালোবাসেন, স্বার্থ ছাড়া বাকি কেউ আমাদেরকে স্বার্থ ছাড়া আল্লাহর জমিনে ভালোবাসে না। ভালো থাকবেন, আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।